আমি আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল, আমার সাথে পাঙ্গা নেওয়া কারো সাহস নেই।
অয়নকে হারাতে এবার হোম মিনিস্টার দুবাই শহরে চলে যায়। সেখানে গিয়ে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাইয়ের সাথে দেখা করে। মন্ত্রীকে দেখে আন্ডারওয়ার্ল্ড কিং মাফিয়া রাজু ভাই বলে ওঠে, আপনি কেন কষ্ট করে এখানে আসতে গেলেন? তখন হোম মিনিস্টার বলে ওঠে, এই অয়নকে হারানো না পর্যন্ত আমার শান্তি হবে না, আমার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে, আমার রাজনীতিক ক্যারিয়ারে আমাকে হারানো কারো সাহস ছিল না। আন্ডারওয়ার্ল্ড কিং মাফিয়া রাজু ভাই তখন বলে, এবার আপনি শুধু দেখবেন এই অয়নের আমি কি হাল করি। মন্ত্রী যখন বলে ওঠে, এই অয়ন ঠিলেটি কিন্তু সাধারণ কেউ নয়, আমার যতদূর মনে হচ্ছে সে নিশ্চয়ই কোনো ফন্দি করছে, আমাদেরকে সাবধানে পা ফেলতে হবে। রাজু ভাই তখন বলে ওঠে, আপনি কোনো চিন্তা করবেন না মন্ত্রী সাহেব, এখন পর্যন্ত কোনো বাপের বেটা জন্ম নেয়নি এই রাজুকে হারাবে। আমি অলরেডি আমার মিশন শুরু করে দিয়েছি। অন্যদিকে দেখা যায় অয়নের ম্যানেজার দেবাশিস অয়নের সাথে ফোনে কথা বলছে। হ্যালো বস, হোম মিনিস্টার এখন দুবাই শহরে, সেখানে রাজু ভাইয়ের সাথে দেখা করতে গিয়েছে। অয়ন রায়চৌধুরী এরপর বলে ওঠেন, তাকে আসতে দাও, আমি নিজেই তার সামনে গিয়ে উপস্থিত হব। আর ওই রাজু, সে তো আমাকে চেনেনি। আমার সাথে থাকবে আন্ডারওয়ার্ল্ড গডফাদার, যার নাম শুনলে সকল আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের কম্পন শুরু হয়ে যায়, মাইকেল। এরপর দেখা যায় অয়নের ম্যানেজার দেবাশিস বলে, বস, এই রাজু খুব লোভী এবং সাহসী, সে টাকার জন্যে সব করতে পারে, আপনার নিজের খেয়াল রাখতে হবে। এরপর অয়ন আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মিস্টার মাইকেলকে ফোন করে। হ্যালো মাইকেল, এখন পর্যন্ত তারা জানে না আপনি আমার হয়ে কাজ করবেন। এরপর মাইকেল বলে ওঠে, আমাকে কি করতে হবে আপনি শুধু তাই বলুন, এরপর আপনি দেখুন আমি আপনার জন্য কি করতে পারি। আপনি বললে পৃথিবীর সকল মাফিয়াদের এক করে আপনার পিছনে যারা লেগেছে তাদের সকলকে ধরে আমি কি করি শুধু আপনি দেখবেন। এরপর অয়ন বলে ওঠে, আমি একটি নতুন প্ল্যান করেছি, আমি আর আপনি দুবাই শহরে যাব, আপনি যে আমার সাথে আছেন এটা তারা জানবে না। এরপর আমি আমার দম বুঝিয়ে দেব, এরপর বাকিটা বলে দেব আপনি কি করবেন।
দেখা যায় অয়ন এবং আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল এখানেই তাদের কথা শেষ করে দেয়। এরপর অয়ন ভাবতে থাকে, দীর্ঘদিন হয়ে গিয়েছে আমি সাইরার সাথে কোনো যোগাযোগ রাখিনি, এবার সময় এসেছে তার সাথে কথা বলার। না জানি সে আমাকে কতটা ভুল বুঝেছে। আমি চাই না আমার জন্য সাইরা বিপদে পড়ুক, কারণ আমি জানি আমি যদি সাইরার কাছে থাকতাম তাহলে তারা সকলেই সাইরাকে টার্গেট করত।
আর আমি এটি কখনোই হতে দেব না। এরপর অন্যদিকে দেখা যায় সাইরা তার অফিসে বসে মনোযোগ দিয়ে কাজ করছিল। হঠাৎ তার ফোনে একটি মেসেজ আসে। সাইরা ফোন হাতে নিয়ে মেসেজ পড়তে থাকে। সেখানে লেখা ছিল, আমি প্রতারক নই, আমি তোমাকে কথা দিয়েছিলাম সবসময় আমি তোমার পাশে থাকব, আর আমি কখনোই এই প্রতিশ্রুতি ভাঙব না। খুব শীঘ্রই তোমার সাথে আমার দেখা হবে, তোমার ভালোবাসার অয়ন। এরপর দেখা যায় সাইরা অয়নের এমন মেসেজ পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যায়। সে বলে ওঠে, অয়ন আমাকে মেসেজ করেছে, আমি জানতাম সে ফিরে আসবে, আমাদের ভালোবাসা মিথ্যা হতে পারে না। এসব বলতে বলতে সাইরা মেসেজ আসা নাম্বারে ফোন দেই, কিন্তু দেখা যায় ফোন বন্ধ দেখায়। সাইরা তখন কিছুটা হতাশ হয়ে পড়ে আর মাথায় হাত দিয়ে বলে ওঠে, তুমি আর কত সময় নেবে অয়ন, এভাবে আমাকে রেখে তুমি দূরে গিয়ে কিভাবে আছো? এরপর সাইরা অয়নের নাম্বারে একটি মেসেজ লিখে সেন্ড করে দিল। আমেরিকাতে বসে অয়ন হঠাৎ তার ফোনে একটি মেসেজ নোটিফিকেশন পেয়ে দেখে সাইরা তাকে SMS দিয়েছে। সেখানে লেখা ছিল, আমি তোমাকে খুব মিস করছি অয়ন, তুমি আমার কাছে খুব তাড়াতাড়ি ফিরে এসো। তুমি আমাকে এইভাবে রেখে একা দূরে থাকতে পারো না। তুমি আমাকে রেখে যাবার পর থেকে আমি একটি রাতও দুই চোখের পাতা এক করতে পারিনি। তুমি যাবার পর থেকে আমাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তুমি আসার পর আমি সব জানাবো। তোমার ভালোবাসার সাইরা। দেখা যায় সাইরার এসব মেসেজ পড়ে অয়ন কিছুটা কেঁদে ফেলে। অয়ন তখন মনে মনে বলে ওঠে, আমি কখনো চাইনি এভাবে তোমার কাছ থেকে দূরে থাকতে হবে, কিন্তু আমার পেছনে যারা লেগেছে তাদেরকে শাস্তি না দিয়ে আমি তোমার কাছে ফিরে যেতে পারবো না। আমি চাইলেও তোমার কাছে যেতে পারছি না।
দেখা যায় অন্যদিকে লায়লা ইন্ডাস্ট্রিতে লায়লা, তাহসিন এবং রঘু তারা নতুন একটি পরিকল্পনা সাজাচ্ছে। তাহসিন বলে ওঠে, হোম মিনিস্টার তাহলে দুবাই চলে গেল? এবার মনে হচ্ছে এই হোম মিনিস্টার এবং আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই দারুণ কিছু করতে যাচ্ছে। নাইলা হঠাৎ বলে ওঠে, আমার মাথায় একটা কূটবুদ্ধি এসেছে। এখন তো এখানে কেউ নেই, আমাদের চিরশত্রু অয়নও নেই, আর এই মিস্টার রাইজাদা সে তো একটা বুড়ো, কোম্পানি দেউলিয়া হবার চিন্তায় দিন দিন ভেঙে পড়েছে, আর সে আমাদের সাথে কাজ করবে বলে জানিয়েছিল, আর এটাই হলো সুযোগকে কাজে লাগানো। তাহাসিন তখন বলে ওঠে, তাহলে তুমি কি করতে চাচ্ছ? নাইলা তখন বলে, কৌশলে সায়রাকে বুঝাতে হবে অয়ন আসলে দুবাই শহরে আছে, আমরা সায়রাকে আমাদের সাথে দুবাই শহরে নিয়ে যাব, আর হ্যাঁ, হোম মিনিস্টারের সাথে কথা বলে নিতে হবে, এরপর আমাদের প্ল্যান মোতাবেক কাজটা করতে হবে। তাহাসিন তখন বলে ওঠে, কি দারুণ বুদ্ধি তোমার, এই বুদ্ধি তো এর আগে আমার মাথায় আসেনি। এতে করে সায়রা আমার হয়ে যাবে, আর অয়নের দুর্বল জায়গায় হাত দেওয়ার কারণে যখন সে জানতে পারবে বেচারা ছটফট করবে। এই বলে তারা সকলে হাসতে থাকে, হা হা হা। এরপর দেখা যায় অয়নের ম্যানেজার দেবাশিস অয়নের ফোনে একটি কল দেই। দেবাশিস বলে ওঠে, হ্যালো স্যার, একটা কথা ছিল। লাইলা ইন্ডাস্ট্রির নাইলা, তাহসিন এবং রঘুকে সুবিধার মনে হচ্ছে না, কারণ এই সমস্যার প্রধান ব্যক্তি হলো তারা, কারণ তারাই হোম মিনিস্টারকে আপনার কথা বলেছিল। আর আরেকটি বিষয় হলো, বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে রাইজাদা ইন্ডাস্ট্রির মিস্টার রাইজাদা এবং নাইলা ইন্ডাস্ট্রির মধ্যে অন্যরকম সম্পর্ক গড়িয়েছে। আমার কেমন জানি মনে হচ্ছে তাহসিন এবং নাইলা নতুন কোনো ষড়যন্ত্র করতে যাচ্ছে, তাই অবশ্যই সাবধানে থাকতে হবে। যেহেতু হোম মিনিস্টার দুবাই শহরে গেছেন, আমার মনে হচ্ছে নাইলা ইন্ডাস্ট্রির এই তিনজন ব্যক্তি খুব শীঘ্রই দুবাই শহরে যাবে। অয়ন তখন বলে ওঠে, তাহলে এক কাজ কর, পাসপোর্ট ইমিগ্রেশন অফিসে সিনিয়র অফিসারকে বলে দাও তারা যেন কোনোভাবেই দেশ ত্যাগ করতে না পারে। তারা যদি না মানে এরপর আমাকে জানাবে, বাকিটা আমি সামলাবো। এরপর অয়নের ম্যানেজার বলে ওঠে, ঠিক আছে স্যার, আপনি যে বলেছেন ঠিক তেমনটাই হবে।
অন্যদিকে দেখা যায় নাইলা ইন্ডাস্ট্রির পক্ষ থেকে মিস্টার রাইজাদাকে তাদের অফিসে ইনভাইট করা হয়েছে। মিস্টার রাইজাদা এই ইনভাইটের খবর সায়রাকে বলতে যায়, শোন সায়রা, আগামীকাল নাইলা ইন্ডাস্ট্রির সাথে আমার একটি জরুরি মিটিং আছে। কোম্পানিকে বাঁচাতে হলে আমি সকল শর্ত মেনে নিব। এখন তুই যা বুঝিস, এখন আমার ভাবতেই ঘৃণা লাগে তুই আমার মেয়ে, কারণ তুই তোর বাবার ভালো চাসনি। তুই সেই অকাজের বেকার ছেলেটার জন্য আমার সাথে এমন ব্যবহার করেছিস। সায়রা তখন বলে, বাবা তোমার যা ইচ্ছা তাই করো, আমিও বলে দিচ্ছি অয়ন খুব শীঘ্রই ফিরে আসবে, তখন আমি দেখব তুমি কি করো। মিস্টার রাইজাদা তখন বলে, তুই এখনও তার আশায় আছিস? আরে বোকা মেয়ে, সে যদি আসতো তোর কাছে অনেক আগেই ফিরে আসতো। এখন দেখছিস না সেই হোম মিনিস্টারকেও পর্যন্ত রাগিয়েছে, দেখো শেষে কি হয়। সায়রা তখন বলে ওঠে, বাবা আমার কিচ্ছু ভালো লাগছে না, তুমি আমাকে একা থাকতে দাও। এরপর দেখা যায় মিস্টার রাইজাদা সেখান থেকে চলে যায়। এরপর অন্যদিকে দেখা যায় নাইলা ইন্ডাস্ট্রির দেওয়া আমন্ত্রণে মিস্টার রাইজাদা হাজির হয় নাইলা ইন্ডাস্ট্রিতে। এরপর দেখা যায় মিস্টার রাইজাদা, মিস নাইলা এবং তাওসিন তারা তিনজন বসে মিটিং করছে। তাওসিন বলে ওঠে,
দীর্ঘদিন আমি আপনাদের কোম্পানিতে কাজ করেছিলাম, তবে আপনারা আমাকে বিশ্বাস করতে পারেননি। আর আপনার সেই অকাজের জামাই অয়ন, তার জন্য আমাকে জেল খাটতে পর্যন্ত হয়েছে। আমি কিছুই বলিনি। এরপরেও আমি চেয়েছি আপনাদের কোম্পানি সুরক্ষিত থাকুক। আপনি ভালো করেই জানেন এই মুহূর্তে নাইলা ইন্ডাস্ট্রি ছাড়া কেউ আপনাদের পাশে থাকবে না। আর আপনার মেয়ে সাইরা, সে তো কোনো কথাই শোনে না। আপনি এসেছেন, ভালো করেছেন। আপনি আপনার মেয়েকে বুঝান, 2 টাকার দেউলিয়া ভিখারি সেই অকাজের ছেলেটার জন্য নিজের বাবার প্রতিষ্ঠানকে শেষ করতে পারে না। এরপর রাইজাদা বলে ওঠে, তুমি তো বুঝতেছো বাবা, কিন্তু আমার মেয়ে আমার কোনো কথা শুনতেই চায় না। আমি খুব দুশ্চিন্তায় পড়ে গেছি, আমার বয়স হয়ে গিয়েছে, এখন আমি কি করব? আগের মতো কিছু ভাবতে পারি না। আমি তোমাদের সকল শর্ত মেনে নিব, শুধু আমার কোম্পানিকে বাঁচাও। তাওসিন তখন বলে ওঠে, আপনি কোনো চিন্তা করবেন না আঙ্কেল, আমি তো আপনার ছেলের মতো, আপনি আমাকে ভরসা করতে পারেন। ছাইরাকে আমি বোঝাবো। আমার মনে হয় তার একটু বাইরে থেকে ঘুরে আসা দরকার। অফিস করতে করতে তার মনের মধ্যে একঘেয়েমি সৃষ্টি হয়েছে। মিস্টার রাইজাদা তখন বলে ওঠে, হ্যাঁ বাবার, তুমি ঠিকই বলেছ, তুমি একটু তাকে বুঝাও। তাওসিন তখন মনে মনে বলে ওঠে, এটাই তো চেয়েছিলাম, আমাদের ফাঁদে পা দিয়ে ফেলেছে। এবার শুধু ছায়রাকে বুঝাতে হবে, তারপর হবে আসল খেলা। এরপর দেখা যায় আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাইয়ের ফোন বেজে ওঠে। ফোন রিসিভ করে বলে,
রাজু ভাই বলছি।
ফোনের ও পাশ থেকে আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল বলে ওঠে, মাইকেল বলছি, মাফিয়া গডফাদার মাইকেল। দেখা যায় মাইকেলের নাম শুনে আন্ডারওয়ার্ল্ড কিং রাজু ভাইয়ের গলা শুকিয়ে যায়। রাজু ভাই অস্পষ্ট ভাষায় বলে ওঠে, বস বস আপনি। প্রিয় দর্শক, এরপর কি ঘটতে চলেছে জানতে আমাদের সাথেই থাকুন।
আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি আমাকে পছন্দ করো সবাই সাবস্ক্রাইব দাও পরের ভিডিও দেখতে।